Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করতে চলেছি। আজকে বানিয়ে নিয়েছি অসময় পালং শাক। আমরা পালং শাক শীতকালেই খেয়ে থাকি, তবে গরমেও কিভাবে পালং শাক রান্না করলাম সেই রেসিপি তোমাদের সাথে দেখাবো। তবে সবই শীতের সবজি দিয়েই বানাচ্ছি আজকের এই পালং শাক। দুর্দান্ত টেস্ট হয়েছিল খেতে। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম এই পালং শাকের রেসিপিটি। পালং শাক বানানোর জন্য আমি সমস্ত সবজি কেটে, পালং শাক কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমেই তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে যতক্ষণ একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণই ফোড়নটা ভেজে নেব। এখন দেখো ফোড়নটা থেকে স্মেল আসা শুরু করেছে আর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন এই ফোড়নটার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলোকে। সবজিগুলোর মধ্যে আমি নিয়েছি বেগুন, মূলো আর আলু। এখন সবজিগুলোকে দিয়ে দিলাম। আর আগে বড়ি ভেজে আমি তুলে রেখেছি। সবজিগুলো এখন একটু ভেজে নিচ্ছি। সবজি ভেজে যদি শাক রান্না করা হয় তাহলে সবজিটার সাথে শাকটা টেস্ট দারুণ অ্যাডজাস্ট করে যায় আর সত্যি খেতে অপূর্ব লাগে। তাই সবজিটাকে একটু হালকা ভেজে নেব। দেখো এখন কালার চেঞ্জ হয়ে গেছে, সবজিটা একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থায় একটু দিয়ে দিচ্ছি নুন, একটু দিলাম হলুদ গুঁড়ো। এখন নুন হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে বেশি পরিমাণ নুন দেবো না, কারণ পালং শাকের মধ্যে একটু নোনা ভাব থেকে থাকে, সেই জন্য আমি পালং শাকে আগে থেকে বেশি নুন দিলাম না। তার নুনটা পরে অ্যাডজাস্ট করে দেখে তারপরে দেবো যদি লাগে। দেখো সবজিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। পালং শাকটা দেখো সবজির সাথে বেশ মিশিয়ে নিয়েছি আর কতটা পালং শাক এখন কমে গেছে। এটাকে চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে বেশ রান্না করে নিচ্ছি।
এখন ঢাকাটা খুলে দেখব কতটা আমার রান্না করা হলো। দেখো অনেকটাই হয়ে গেছে, আর পালং শাকগুলো সবজিগুলো দেখে মনে হচ্ছে অনেকটা সফট হয়েছে। এখন আবার একটু নাড়াচাড়া করেছি, পালং শাকটা একদম নরম হয়ে গেছে। আর ওর থেকে যে জল বেরিয়েছে সেই জল দিয়ে মধ্যেই আমি তরকারিটা বানাবো, এতে কোনো রকম এক্সট্রা জল আমি এতে অ্যাড করব না। শাকটা বেশ মাখো মাখো হয়ে এসছে, দেখো সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটু চিনি। তোমরা যে যেরকম নুন মিষ্টি পছন্দ করো সেই রকমই দেবে। আর দেখো শাক থেকে কতটা জল বেরোনো শুরু হয়েছে। এখন চিনিটাকে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো, আমায় সাপোর্ট করার জন্য তোমাদের জানাই অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, নতুনত্ব যখন যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পেয়ে যাবে তোমরা। আবার চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। শাকটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটা তুলে নেব। ভাতের সাথেও এই পালং শাক চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে, কিংবা খিচুড়ির সাথেও যদি এরকম একটা চচ্চড়ি হয় অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, তোমরা তোমাদের বাড়িতে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্টস বক্সে জানিও। খুবই সাধারণ সিম্পল একটা রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সঙ্গে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো ভালো রেসিপি জানতে গেলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভালো রেসিপি নিয়ে, ঠিক সন্ধ্যে 7টায়। সুস্থ থেকো, ভালো থেকো।